আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। itvander YouTube চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ শাফায়েত হোসাইন। বন্ধুরা, আজকে আমরা দেখব কম্পিউটারে কীভাবে ঘড়ি কিংবা ক্যালেন্ডার সেট করা যায়। ঘড়ি কিংবা ক্যালেন্ডার খুব সহজে সেট করা যাবে। সেজন্য আপনি স্ক্রিনে মাউসের রাইট বাটন ক্লিক করুন। ক্লিক করলে এরকম একটি ঝুলন্ত মেনু প্রদর্শিত হবে। গ্যাজেটসে ক্লিক করুন। গ্যাজেটসে ক্লিক করলে কিছু লিস্ট দেখা যাবে, যাতে থাকবে calendar, clock, CPU meter, slide show, weather ইত্যাদি। সাপোজ আমরা ক্যালেন্ডার এবং clock সেট করতে চাই, তাহলে ক্যালেন্ডারে ডাবল ক্লিক করলে ক্যালেন্ডার সেট হবে, ক্লকে ডাবল ক্লিক করলে clock সেট হবে। দেখবেন কম্পিউটার স্ক্রিনে উপরের অংশে এরকম clock এবং ক্যালেন্ডার দেখা যাবে। তো ক্লকের উপর যখন মাউস পয়েন্টার নেবেন কিংবা ক্যালেন্ডারের উপর যখন মাউস পয়েন্টার নেবেন, এটি সেটিংস অপশন আসবে। ক্যালেন্ডারের পাশে নিলে লার্জ বার আসবে, লার্জ বারে ক্লিক করলে ক্যালেন্ডারের লার্জ বার বড় হয়ে যাবে। আবার যে ক্লকের সেটিংয়ে ক্লিক করলে clock নামে একটি অপশন আসবে, সেটি আপনি নেক্সটে ক্লিক করে বা প্রিভিয়াসে ক্লিক করে আকৃতি পরিবর্তন করতে পারবেন। এখান থেকে সোজা সেকেন্ড হ্যান্ড দিলে সেকেন্ডের কাটা প্রদর্শিত হবে। সেকেন্ডের কাটা প্রদর্শিত হলে আপনি যদি ওকে দেন তাহলে আপনার যে সিলেক্টেড ঘড়িটি স্ক্রিনে প্রদর্শিত হবে। এরপর ওকেতে ক্লিক করুন। ক্লিক করার পর আপনি আপনার desktop স্ক্রিনে বা computer স্ক্রিনে ক্যালেন্ডার এবং ঘড়ি দেখতে পাবেন। ওকে দেওয়ার পর সাধারণত এরকমভাবে প্রদর্শিত হবে, ঘড়ি চলে আসবে এবং ক্যালেন্ডার দেখা যাবে। আর যদি আপনি এটি ক্লোজ করে দিতে চান তাহলে ক্যালেন্ডার এবং ঘড়ির পাশে যখন আপনি মাউস পয়েন্টার নেবেন দেখবেন ক্রস বা ক্লোজ নামে একটা অপশন থাকবে। ক্লোজে ক্লিক করলে ক্লোজ হয়ে যাবে, ক্যালেন্ডারও ক্লোজ হয়ে যাবে এবং ঘড়িও ক্লোজ হয়ে যাবে। আজকে টিউটোরিয়াল এখানে শেষ করবো। পরবর্তী টিউটোরিয়াল দেখা আমন্ত্রণ জানিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।